কেকের সাদা অংশটি ফোম করে নিলাম। ফোমটা এমনভাবে করতে হবে, এই যে দেখেন চামচ থেকে পড়ে না, চামচে লেগে থাকে, এমনভাবে করতে হবে, তাহলে আপনার কেকটি অনেক সফট হবে। এখন আস্তে আস্তে অন্যান্য উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। তেল, চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, চিনি এবং তেল অল্প অল্প করে মেশাতে হবে, এতে কেকটি অনেক সফট হবে। এতে কেকটি অনেক সফট হবে। চিনি এবং তেল দিয়ে ভালো করে মেশানো শেষ। এমনভাবে মেশাতে হবে যেন চিনিটা মিশে যায়, না হলে কেকটা সফট হবে না। এখন দেব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা, এটা
আমি খেতে পারি না।
ভ্যানিলা আর ডিমের
এটা কি মানে?
কুসুম। এখন আমার বিটারের কাজ শেষ, শুকনোগুলো মাখাবো।
এখন দেব আলাদা করে চেলে রাখা ময়দা, বেকিং পাউডার আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে চালনি দিয়ে চেলে তারপর এগুলো আস্তে আস্তে করে মিশাতে হবে। এটাকে খুব সাবধানে মিশাতে হবে, আলতো হাতে, অল্প অল্প করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করা শেষ। এভাবে এমনভাবে মিক্স করতে হবে যেন কোনো ধরনের দানা দানা না থাকে। এখন এটাকে দুই ভাগ করে এবার ওই কেকের ব্যাটার থেকে অর্ধেকটা নিয়ে তাতে কোকো পাউডার, পরিমাণ মতো কোকো পাউডার সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আমি এখন বাটি খুঁজে পাচ্ছি না, তাই প্লাস্টিকের নিয়েছি। আগে থেকেই কেকের মোল্ডে তেল মেখে কাগজের টুকরো দিয়ে রেখেছিলাম। এখন একটু একটু করে দেব। প্রথমে সাদাটা, এভাবে এক একটা একটার পর একটা দিতে হবে।
এখন আবার সাদাটা ভ্যানিলা, আবারও চকলেট। এই হচ্ছে আমার কেক। এখন এটাকে বসাবো।